নোয়াখালী হলো বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা। নোয়াখালীকে বাংলাদেশের দুবাই বললেও ভুল হবে না। কিন্তু কী এমন আছে নোয়াখালীতে, যা তাদেরকে শীর্ষ ধনী বানিয়েছে? বিস্তারিত জেনে নেওয়া যাক। কৃষিখাত এবং রেমিটেন্স যোদ্ধা, এই দুটি খাতের মধ্যেই মূলত নোয়াখালীর অর্থনীতি দিন দিন ফুলে ফেঁপে উঠছে। কৃষিখাত নোয়াখালীর আঞ্চলিক জিডিপিতে প্রায় 40% অবদান রাখে। এখানকার প্রায় 80% মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত। এর মধ্যে মাছ চাষ ও মাছ আহরণের সাথে জড়িত মানুষের সংখ্যা অনেক। নিম্নভূমি ও নদীবর্ধিত এই অঞ্চলে কখনো মাছের অভাব হয় না। এই খাতের সঙ্গে সংশ্লিষ্ট নৌকা ভ্রমণ, মেরামত, মাছ ধরার সরঞ্জাম প্রস্তুতকরণ, শুটকি উৎপাদন এবং জাল মেরামতের মতো কাজ নোয়াখালীর বহু মানুষের জীবিকার উৎস। কৃষিখাতের ফসল উৎপাদন বছরে একবার হলেও শীত মৌসুমে নোয়াখালীর দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ চরভূমিতে নানা ধরনের শাকসবজি ও ফসলের চাষ হয়। এছাড়া চরাঞ্চল ও দ্বীপগুলোতে গবাদি পশু, গরু, মহিষ, ছাগল, ভেড়া পালনও ব্যাপক লাভজনক। প্রবাসী আয় যে কোনো এলাকার অর্থসামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখে। নোয়াখালীর এই সুবিধাটা খুব ভালোভাবে নিয়েছে। কর্মসংস্থানের সন্ধানে নোয়াখালীর বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ ও অন্যান্য দেশে অভিবাসী হয়েছেন। বিদেশে কর্মরত নোয়াখালীর পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে ফুয়েল হিসেবে কাজ করছে। নোয়াখালীতে শিল্প কারখানা বিকশিত না হলে এই জেলার বহু কৃতি সন্তান জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত শিল্পপতি ও ব্যবসায়ী হিসেবে স্বীকৃত। তারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃহৎ শিল্প বাণিজ্য গড়ে তুলেছেন। এখানকার বিখ্যাত শিল্পীদের মধ্যে রয়েছেন প্রোটেক্স গ্রুপের চেয়ারম্যান জনাব এম এ হাশেম, যিনি বনানীতে অবস্থিত তার গ্রুপের মাধ্যমে প্লাস্টিক, ফার্মাসিউটিক্যাল এবং পাট শিল্পে দেশ বিদেশে সুনাম কুড়িয়েছেন। একইভাবে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান জনাব মোর্শেদ এমপি এবং গ্রুপ গ্রুপের চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ নোয়াখালীর কৃতি সন্তান। এই জেলার এই শিল্পপতিরা শুধু নোয়াখালীর উন্নয়ন নয়, গোটা দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন। বর্তমানে নোয়াখালী যতটা উন্নত, তার চেয়ে দ্বিগুণ উন্নত হওয়ার সুযোগ তাদের আছে। এ অঞ্চলে জমির দাম ক্রমাগত বৃদ্ধির প্রবণতাকে কাজে লাগিয়ে পরিকল্পিত আবাসন, বাণিজ্যিক জোন ও পর্যটন বান্ধব অবকাঠামো গড়ে তোলা যেতে পারে। বিশেষ করে নিঝুম দ্বীপের মতো প্রাকৃতিক সম্পদকে ইকোট্যুরিজম কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তোলা গেলে এটি জাতীয় ও আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণের হটস্পটে পরিণত হতে পারে। এছাড়া ম্যানগ্রোভ বনায়ন ও ফ্লোটিং ফার্মিংয়ের মতো জলবায়ু সহিষ্ণু উদ্যোগ প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সহায়ক হবে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা নোয়াখালীর প্রবাসী জনশক্তি যে বিপুল পরিমাণ রেমিটেন্স প্রেরণ করেন, তা শিল্পায়ন ও অ্যাগ্রো প্রসেসিং, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ করা গেলে স্থানীয় কর্মসংস্থান ও অর্থনীতির বৈচিত্র্য বাড়বে। উদাহরণস্বরূপ, মৎস্য খাতে কোল্ড স্টোরেজ, প্রক্রিয়াজাতকরণ কিছু ও এক্সপোর্ট জোন তৈরি করে বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি করা সম্ভব। এদিকে এখানকার উপকূলীয় অঞ্চলে প্রতি বছর সাগর থেকে জেগে ওঠা নতুন ভূমি কৃষি, মৎস্য চাষ ও শিল্পায়নের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছে। তবে নোয়াখালী নানান সময় প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে। এতে যে ব্যাপক ক্ষতি হয় তা বলার অপেক্ষা রাখে না। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সবুজ বেষ্টনী, ম্যানগ্রোভ বনায়ন, ভাসমান কৃষি এবং পরিবেশ বান্ধব নগর পরিকল্পনা প্রণয়ন করা অপরিহার্য। এক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় জলবায়ু তহবিলের সদ্ব্যবহার করা যেতে পারে। নোয়াখালী উন্নয়নের যাত্রা বাধাহীন থাকলে তা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রাণকেন্দ্র হতে পারে। নোয়াখালী তখন বিভাগীয় মর্যাদাও পেতে পারে।